ব্যবহার করছি, অরিজিনাল জিআর গোল্ড।
অরিজিনাল জিআর গোল্ড।
হ্যাঁ, এরপরে এটার সাথে আমরা এটা দেওয়া আগের মতনই আছে সেম।
আচ্ছা
এটা আবার গ্লাসটা অনেক মোটা দিছি এবং কি চারশো বারো রিং, এ টোকা টোকা খেলবে।
আচ্ছা, হ্যাঁ,
মাত্র এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি ইজি বাইকের ব্যাটারি দিয়ে। আমি আবারও বলি, মাইপা নেবেন এই ব্যাটারি দিয়ে গুমোটা পাস করে লাই, ব্যাটারিটা মাইপা নেবেন, ইজি বাইকের ব্যাটারি নি, মিশুকের ব্যাটারি নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক লাখ পঁয়ষট্টি, কালার তিনটে অ্যাভেলেবেল আছে, লাল আছে, টিয়া কালার আছে, ব্লু আছে, যে যে নামে চিনেন, Colour available.
মানে কালার অ্যাভেলেবেল।
পঞ্চাশ, এটা কিন্তু এমএস এর হবে এবং কি ফুললি চায়না গাড়ি, hundred percent China গাড়ি, original China.
পঞ্চাশ, original China, Lighting board.
Lighting board hundred percent আপনার লাইটিং বোর্ড, তিন সিস্টেমের বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি।
সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সরাসরি চলে আসছি Auto গাড়ির গোডাউনে। হয়তোবা ব্যবসার জন্য অথবা আপনি একটা পিস এক পিসও নিতে চান হোলসেল প্রাইজে, তাদের জন্য চমৎকার সুযোগ থাকবে। আমরা শাহ আমানত এন্টারপ্রাইজ চলে আসছি, আমার সাথে ইসমাইল ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি,
আপনাদের টোটাল কতগুলো কালেকশন আছে ভাই?
আমাদের টোটাল পঁয়ত্রিশটা মডেলের গাড়ি আছে।
পঁয়ত্রিশটা মডেল।
জি, আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে আপনার চারটা, চারটা ব্র্যান্ডের মাঝে Shah Amanat X one twenty, Shah Amanat hundred, এরপরে হান্ড্রেড টু আছে, এরপর হান্ড্রেড ফোর আছে, যেটা হান্ড্রেড ফোর ইনপাওয়ার নামে, যেটা ইন্ডিয়ান নামে চিনেন, ইনপাওয়ার নামে সেটা আসতেছে, সেটা একটু দেরি হবে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এটা।
আর এগুলো তো জানেন, এগুলো হচ্ছে আমরা এক একটা মডেল এক একটা অনুযায়ী চলে।
আচ্ছা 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 আচ্ছা
আজকে প্রথমত আমি আমাদের পঙ্খিরাজ গাড়ি যেটা নামে চিনেন, আপনার চ্যানেলে যা ভাইরাল হয়েছে পঙ্খিরাজ গাড়ি সম্বন্ধে বলবো।
আচ্ছা
এইটা আগের থেকে কেন উন্নত, কেন অনেক উন্নত করছি এবং কি কেন এটা আগের থেকে দাম একটু বেশি।
আচ্ছা,
এটা আগে ছিল পাতলা, আমরা এসএসটা দেওয়া করাতে অনেক লোকের ভাই বলতেছেন ভাই আর একটু হেভি দেওয়া যায় না, হ্যাঁ এগুলো তাই আরও হেভি দিছি।
আরেকটু হবে এগুলা।
এবং কি বলছেন যে ভাই টায়ারগুলো আরও আরও একটু মজবুত দেন, তাই টায়ারগুলো আরও হেভি দিছি।
হুম, হ্যাঁ
বলছে যে চকের জাম্পারগুলো আরও একটু হেভি দেন, তাই জিআর গোল্ডের চকের জাম্পার ব্যবহার করছি, অরিজিনাল জিআর গোল্ড।
হ্যাঁ, অরিজিনাল জিআর গোল্ড।
হ্যাঁ, এরপরে এটার সাথে আমরা এটা দেওয়া আগের মতনই আছে সেম, এটা আবার গ্লাসটা অনেক মোটা দিছি এবং কি চারশো বারো রিং, এ টোকা টোকা খেলবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এদিকে দেওয়া আছে একটি ক্যাশ বাক্স, হ্যাঁ এটা কিন্তু দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, এটা চার ব্যাটারি গাড়ি, অনেক হেভি একটা গাড়ি, পাঁচ ব্যাটারি করে দিচ্ছি।
ক্যাশ বাক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা অনেক হেভি একটা গাড়ি।
এটা চার ব্যাটারি গাড়ি, চার ব্যাটারি হলে চিকুন চাক্কা হয়, এটা অনেক হেভি একটা গাড়ি, এটা করা হয়েছে বর্তমানে পাঁচ ব্যাটারি, এই কারণে আমরা এটা মোটর চাকার কারণে পাঁচ ব্যাটারি করে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
যারা চিকুন চাকাতে নেবেন এটা মিশুকের ইজিবাইক সিস্টেমের, তাই এটা চিকুন চাকাতে নেবেন।
হ্যাঁ,
এটার সাথে সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন। এটা এটার লুকটা অনেক সুন্দর এবং সিলিংটা আমরা চেঞ্জ করছি আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর অনেক সুন্দর একটা মোটা, আগে ছিল চিকুন, এখন মোটা দেওয়া হয়েছে, সব আপডেট করছি।
মানে সব কিছুই আপডেট করছেন। হ্যাঁ,
এরপরে আপনারা মোমেন ভাই একটা জিনিস দেখেন, এই যে দেখেন আমাদের এটা কিন্তু lighting board, lighting board hundred percent আপনার লাইটিং বোর্ড তিন সিস্টেমের বাংলাদেশে।
lighting board। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটি, এসব গাড়ি শাহ আমানত ছাড়া নারায়ণগঞ্জ আর কোনো শোরুম পাবেন না।
মানে কোথাও থাকবে পাওয়া যায় না।
না, এটা লোয়ার ডান নেসেসটা দেন, এটা আমাদের ছাড়া হয় না।
আচ্ছা
যত বড় লাভ গাড়ি করেন আমাদের শাহ আমানত লাভ গাড়ি নামা। শাহ আমানত লাভ গাড়ি ডিজাইন ভিন্ন, কালার ভিন্ন, প্রাইভেট কারের কালার হুন্ডাই কালার করি আমরা, এবং কি রিংগুলো অনেক উন্নত মানের দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এই গাড়িটা পাঁচ বেটে দিয়ে দাম রাখছি মাত্র এক লক্ষ, নয় সিটের গাড়ির দাম রাখছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা একদম। এটার সাথে নুকরি গ্লাস এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, তিন জোড়া নুকরি গ্লাস পেয়ে যাবেন। এটা পাঁচ ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচাশি, চার ব্যাটারি দিয়ে যারা নিতে চান দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
আর পাঁচ ব্যাটারি দিয়ে নিলে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা
চেঞ্জ গাড়ি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে একটা আকর্ষণীয় আরেকটা গাড়ি, সে জাপানি কোম্পানির একটা আনকমন প্রিমিয়াম কোয়ালিটির একটা গাড়ি, বাম্পার করা দিয়ে বাম্পার করা লাগবে না, বাম্পার করা বাম্পার নিয়ে করা লাগবে না।
আচ্ছা, বাম্পার করা আছে। হুম,
মিশুকের ব্যাটারি দিয়ে জায়গা জায়গায় ইয়ান্ডি লেখা, অরিজিনাল একটা জাপানি কোম্পানির গাড়ি, সুন্দর প্যাকেটিং আছে, অন্য প্যাকেটিং আমরা করি নাই, যারা নেবেন প্যাকেটিং করে নেবেন। চার সিটের গাড়ি, স্টার ডোডো গাড়ি, দাম রাখছি পর্দা সহকারে, স্মিট মিটার, সাউন্ড সিস্টেম সব আছে।
ও
এটা গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা,
অনলি এক লক্ষ বিশ।
বিশ হাজার টাকা। আর এই চেঞ্জ গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
গ্যারান্টি অবস্থা কি ভাই?
আর একটা বলে পাঁচ বছর দিয়ে আর দশ বছর দিলে আসলে এটা গ্যারান্টি লাগে না, তিন বছরের গ্যারান্টি দিলেই জানা।
আচ্ছা আচ্ছা
আর এটা ইজি বাইকের ব্যাটারি দিলে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
আমি মিশুকের ব্যাটারিতে বলছি এক লাখ বিশ, এটার দামটা হলো এক লক্ষ বিশ হাজার টাকা, চেঞ্জ গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস। আর যারা ইজি বাইক দিয়ে নেবেন দাম মাত্র এক লাখ তিরিশ, বাম্পার করা সব কিছু নিয়ে গাড়ি চালাবেন।
এক লাখ তিরিশ। আচ্ছা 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 আচ্ছা,
এরপরে আকর্ষণীয় একটা মেট্রো সিমের চায়না গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট হাইড্রোলিক ব্রেকের চায়না গাড়ি, হাইড্রোলিক ব্রেকের চায়না গাড়ি।
হুম,
এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মিশুকের ব্যাটারিতে দাম মাত্র এক লাখ চল্লিশ, ইজি বাইক দিয়ে এক লক্ষ পঞ্চাশ। মিশুকের বড় ব্যাটারি দিয়ে দাম রাখছি মাত্র এক লাখ চল্লিশ, আর ইজি বাইক দিয়ে নিলে এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ,
এটা কিন্তু এমএস এর হবে এবং কি ফুললি চায়না গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি, অরিজিনাল চায়না।
অরিজিনাল চায়না।
আইসা দেখে বুঝে নেবেন, যদি প্রমাণ দেয় তারেন যে বাংলা তো নেওয়া দরকার নাই।
আচ্ছা
এরপরে সে আর ভাইরাল গাড়ি, ভাইরাল গাড়ি,
আচ্ছা,
ওই সেই ভাইরাল গাড়ি। আমি আরেকটা কথা বলে রাখি ভালো, নারায়ণগঞ্জের মাটিতে স্পরের গাড়ি, বুড়া গাড়ি আমাদের দেখা দিয়ে অনেকজনের বেশি কপি গাড়ি, ওইগুলো কপি।
ওগুলো কপি,
কেন কপি আমি বলে দেই, এটা এক হাজার কেজি প্লাস লুট নিতে পারবে। আগেরটা ছিল আপনার কপিটা ছিল এই লোন যাত্রী, এটা জাগাত পিক আপ, ওটা ওটা ছিল জাগাত পিক আপ না, ওটা আমরা বেচছি।
এটা হাইড্রোলিক।
এটা হাইড্রোলিক না, এটা হচ্ছে টপ মোটরের, তবে এটার মোটরটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা
এটা জাগাত পিক আপ দেবেন, জাগাত উঠবে ইজি বাইকের মতন।
আচ্ছা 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 আচ্ছা,
আর আগেরটা ছিল মিশুকের বড় মিনি বোরাক, তো মিনি বোরাকে মিশুকের বড়টা বড়টা, এটা ইজি বাইকের মতো কাজ করে বোরাকের মতন।
হ্যাঁ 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 হ্যাঁ।
দাম মাত্র এক লাখ সত্তর। আর যারা যদি আগের মডেলটা নেন শুধু মোটর কন্ট্রোলার চেঞ্জ হইব, কপিটা হইলে মোটর কন্ট্রোলার চেঞ্জ হইব।
এর সাথে কি কি থাকবে ভাই?
এটার সাথে পেয়ে যাচ্ছেন এই যে দেখেন একটা সুন্দর একটা auto lock, sound system, room light, wiper, এরপর দুটো tool box, smart meter, double horn, বাম্পার এবং কি ফুললি ফর্দা, এবং কি দেখেন চায়না স্পল থাকে, পার্সের ঘোড়া ঘোড়া স্পল থাকতে হবে।
Autolock, হ্যাঁ, room light, wiper, tool box, smart meter, আচ্ছা, বাম্পার,
পার্সেল ঘোরা ঘোরা স্পল থাকতে হবে, চেঞ্জ গ্যারান্টি পাঁচ বছর, এটা দিয়ে দিলাম আর কি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
পাঁচ বছর। হ্যাঁ,
হ্যাঁ, দাম মাত্র এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি ইজি বাইকের ব্যাটারি দিয়ে। আমি আবারও বলি, মাইপা নেবেন, এই ব্যাটারি দিয়ে গুমোটা পাস করে লাই, ব্যাটারিটা মাইপা নেবেন, ইজি বাইকের ব্যাটারি নি, মিশুকের ব্যাটারি নেবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এক লাখ পঁয়ষট্টি, কালার তিনটে অ্যাভেলেবেল আছে, লাল আছে, টিয়া কালার আছে, ব্লু আছে, যে যে নামে চিনেন, কালার অ্যাভেলেবেল, একই রেট।
মানে কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
এরপর আছে সে জাপানি কোম্পানির আকর্ষণীয় ভাইরাল গাড়ি মডার্ন টাস্টার, দুই পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়া, অরিজিনাল পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে।
অরিজিনাল।
এর সাথে কি কি আছে দেখেন, কোম্পানি থেকে আছে অটোলক, এবং কি জানা নেই অটোলক কোম্পানিতে নেই, হালকা লাগাই দিয়ে বুঝবেন কি এটা বাটপার।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যে দেখেন এখানে ওয়াইফার আছে, রুম লাইট আছে, সানরুফ আছে, সাউন্ড সিস্টেম আছে। পঁচিশশো কথা হয় না কাজে পরিচয়। এই যে দেখানোর চেষ্টা করতেছি পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, কাজে কথা নয় কাজে পরিচয়।
পঁচিশশো। আচ্ছা,
প্রাইভেট কারের সিট, প্রাইভেট কারের সিট উন্নত মানের, এবং এটা এই পাশে করতে পারবেন, আবার মাল পারবেন, আবার এই পাশে করলে আপনি অটোমেটিক যাত্রী, আবার কম জায়গাতে থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে, থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে ঘুরবে, যে দেখেন হ্যাঁ ঘোরা যাবে।
হ্যাঁ, বাহ, মানে অল্প জায়গার মধ্যে ঘুরানো যাবে।
এই গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। সেম গাড়ির দাম রাখছি, স্পোরের দামে রাখছি মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, মডার্ন টাস্টের গাড়ি।
এক লাখ পঁয়ষট্টি।
জি, যারা নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করেন। আজকে আকর্ষণীয় গাড়ি কিন্তু, ওই সেই ভাইরাল গাড়ি, ওই কিরে কিরে ওই অবস্থা।
আচ্ছা, ওই সেই ভাইরা, ওই কি রে এটা না?
হ্যাঁ, এটা হলো ওই কিরে, এটা জানেন Business ninety nine বা আজকের দাম ইসমাইল বিডি ব্লকে এই দিয়ে দিয়ে ভাইরাল হচ্ছে নারায়ণগঞ্জ মাটিতে।
আচ্ছা
যার কাছে অনেক দেখবেন বুঝবেন আমাদের শোরুমের থেকে গাড়ি Business ninety nine থেকে শুরু করছে, ভাইরাল হয়েছে। এটা এত চাহিদা, এটা আমি ভাইরাল করছি, অনেকটা দাদি কি করে নি কোম্পানি নামে নকল করে লা, কপি করে লা, রনস্টারে কপি করে লা, বিভিন্ন কোম্পানি নকল করে লা এই গাড়িটা।
আচ্ছা, মানে কোম্পানি নকল করে লইতেছে। আচ্ছা আচ্ছা,
এবং কি দেখেন রিমোট পেয়ে যাবেন, অটোলক, এবং কি প্রিমিয়াম কোয়ালিটির আপনারা এই যে পেয়ে যাবেন মিটার, সাউন্ড সিস্টেম, রনেক্স রনেক্সে বাঘ বাঘে, এটার মোটর পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, এবং কি এখানে কন্ট্রোলার পেয়ে যাবেন পনেরোশো ওয়াটের রনেক্সের লোগে থাকবে এরকম ইয়া তার, যেটা তার থাকবে বুঝবেন কি এটা অরিজিনাল ভাবে আইছে।
ডিজিটাল মিটার, হ্যাঁ, রনেক্স। আচ্ছা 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 আচ্ছা,
এটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকায় কালার এগুলো কালার নিতে পারবেন, টোকা টোকা খেলবে, ফাইভ মিলি গ্লাস ফুললি ফর্দা, মাত্র এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ, এক লাখ পঁচিশ।
জি, আর যে ভাই আমি যদি আরেকটু বেশি দিই, একটু ভালো গাড়ি দিতে চাই, এক্ষেত্রে এটা কিন্তু বাম্পার আছে, মনে হয় দেখাই দেন পিছিয়ে একটা সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির বাম্পার দেখান, সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বাম্পার।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটারে আবার পাওয়ার মিশুক রনেক্স কোম্পানি আরেকটা ভার্সন আনছে, ভার্সন এটা হলো ওয়ান, ভার্সন টু। দেখেন কালারটা দেখেন, এটা দেখেন কি সিস্টেম বাম্পার, আবার বাম্পার সিস্টেম অন্য, এটা পাওয়ার মিশুক নাম দিছে, এবং আতলও চেঞ্জ হচ্ছে, আতলও আবার চেঞ্জ হয়েছে, এবং কি এখানেও আতলও চেঞ্জ হয়েছে।
ভার্সন টু। ও বাবা, আচ্ছা,
এটা আবার অরিজিনাল গাড়ি, চায়না ইম্পোর্টের গাড়ি, যে দেখেন পাওয়ার মিশুক কোথায় করে টুকা টুকা খেলবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন ইজিলি এক হাতে এটা ক্লাস আছে, ক্লাস ক্লাস আছে, হ্যাঁ।
ক্লাস বাইকের মতো।
এরপর রিমোটও থাকবেই, সাউন্ড সিস্টেম থাকবে, রুম লাইট থাকবে, এবং কি প্রিমিয়াম কোয়ালিটির এখানে দোল্লা আছে না ভাই, মোহন ভাই দোল্লা জন্য এমবস করা।
আচ্ছা, অ্যাম্বস বাজে বাজে হাতে।
এরপরে ব্যাটারিটা দেখেন, এটা এটা দেওয়া হয়েছে কেন জানেননি? যাতে এটা সিটটা রয়েছে, সিটটা না ভেঙে। অনেক কোনো গাড়িতে নাই, কোনো গাড়িতে নাই, শুধু পাওয়ার মেশিন ছাড়া। তো এটা দেওয়াতে অনেক উপকার হয়েছে।
আচ্ছা,
পনেরোশো ওয়ার্ডের মনে করেন যারা কম টাকার মাঝে ভালো করে বিচারে, দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
এরপরে সেই ভাইরাল গাড়ি, সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে বড় Auto গাড়ি, ডাটাই মোটর কন্ট্রোলার। আগে ডাটাই মোটর কন্ট্রোলার দেখাইছি, এরপরে কথা বলছি, অনেক লোকে ভাই ফোন দিয়ে অনেক বিরক্ত করে দেখাচ্ছি।
আচ্ছা,
ডাটাই মোটর কন্ট্রোলার এক হাজার ওয়ার্ডের অরিজিনাল একটা মোটর, এবং কি ফ্যান পেয়ে যাবেন, রুম লাইট পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, নুকল গ্লাস পেয়ে যাবেন, চারশো বারো টায়ার, নয় সিটের এস পাওয়ার গাড়ি, নয় সিটের এস পাওয়ার গাড়ি, চারশো বারো টায়ার, টায়ার এস পাওয়ার নয় সিটের গাড়ি, দাম আছে বুটের গাড়ি, সেই গ্লাস গাড়ির দাম আছে মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ।
চারশো বারো, দুই লক্ষ বিশ। এটা কি রৌদ্র বৃষ্টিতে কিছু হবে ভাইয়া?
জীবনও না, এটা এটা হচ্ছে ফাইবার বোর্ড, জং ধরবে না, পচবে না, নষ্ট হবে না। এটার দাম দুই লক্ষ বিশ, দুই লক্ষ বিশ।
দুই লক্ষ বিশ,
এরপরে হচ্ছে রনেশ গাড়ি দেয় মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশের অনেক শত শত কালেকশন, শত শত কালেকশন, যারা হোলসেল প্রাইসে নিতে পারেন।
এরপরে আসেন আরো গাড়ি আছে, কালেকশন শেষ নাই। হ্যাঁ, এরপরে আছে আমাদের সেই Rickshaw, পাউডার ব্যাটারি চারশো এমপিয়ারের দাম রাখছি মাত্র এক লাখ চার হাজার টাকা, হাফসাদ Rickshaw.
আচ্ছা, হাফ শত।
আপনারা যারা পরাক নেন, এটা নেন, এটা নেন, এগুলো কিন্তু কপি। অরিজিনাল গাড়ি নিতে হলে মডার্ন টাচ আসবেন, আর নাহলে স্পর পারানো ননেস নেবেন যারা অনেকদিন চালাইছেন।
আচ্ছা,
দাম রাখছি কম জায়গাতে ঘুরে যাবেন, কম জায়গাতে মাত্র এক লক্ষ চার হাজার টাকা, এক লক্ষ চার হাজার টাকা, পাঁচ চারশো এমপিয়ারের পাউডার ব্যাটারি, দুই মাস গ্যারান্টি ব্যাটারির আছে, যেখানে তিন বছর।
এক লাখ চার, তিন বছর। আচ্ছা,
জি, এরপরে দেখেন মডার্ন টাচের ছোটো গাড়ি, ছোটো গাড়ি মডার্ন টাচের প্রাইভেট কারের সেট, ছোটো গাড়ি, টোকা টোকা খেলবে, দাম রাখছে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
মডার্ন টেস্টের
চেস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, প্রত্যেকটা চেস গ্যারান্টি তিন বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
ছয় মাস। আচ্ছা, মিনি বোরা
এরপরে মিনি বুরাক, মিনি বুরাক প্রাইভেট কারের সিট এবং কম জায়গাতে ঘুরবে, দাম রাখছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, অনলি অনলি এক লাখ চল্লিশ চল্লিশ।
অনলি অন চল্লিশ। হ্যাঁ,
এরপরে হচ্ছে mini S power, mini S power মোমেন ভাই কত সুন্দর দেখেন, প্রিমিয়াম কোটির এটা অনেক ভাড়া গাড়ি দিচ্ছে, অনেক গাড়ি বিক্রি করছি।
mini S power, মাশাআল্লাহ।
অটোলক প্রত্যেকটাতে লাগাই না আছে দেখেন, অনেক লোকের নিয়ে লাগায়, এটা লাগাই না আছে কোম্পানি থেকে দেখেন, এই যে অটোলক লাগাই না আছে, স্মার্ট মিটার পেয়ে যাবেন, দুই হাজার ওয়াটের মোটর, কোনো ষাট ম্যাগনেটের মোটর। যারা ম্যাগনেট বোঝেন না, ওয়াট নিয়ে কাজ করেন জানেন না, যারা ম্যাগনেট নিয়ে কাজ করবেন, এটা টোকা টোকা খেলবে। এটা দুইটা গাড়ি অ্যাভেলেবেল আছে, দুইটা দুই মডেলের, মানে একই গাড়ি দুইটা দুই মডেলের। এটা নয় সিটের গাড়ি, পিছে বোর্ড আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি, পিছে বোর্ড আছে, মোমেন ভাই পিছে দিয়ে দেখাই দেন, পিছে বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, একটু পিছন দিকে যাই। এটাতে পর্দা, এটা বোর্ড, এটা তো বোর্ড আছে, এটা তো বোর্ড আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো বোর্ড আছে, দোড়াতে বোর্ড আছে, এদিক দিয়ে বাম্পারে যাবে কেউ মারলে আপনি এই বাম্পারটা আঘাত খাবে না, এটা স্ট্রং ধরে রাখবে। দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলের দাম রাখছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, দুটোটা কি সেম?
জুড়ে সেম। আর যারা ইজি বাইকের ব্যাটারিতে নেবেন তাহলে দশ হাজার টাকা বাড়বে, দশ হাজার টাকা বাড়বে।
আচ্ছা,
আসবেন, দেখেন, দেখে শুনে নেবেন। এরপর লাভ গাড়ি আছে আমাদের শাহ মাহতার ফোটার লাভ গাড়ি, দাম মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, নয় সিটের গাড়ি।
এক লক্ষ পঁচিশ।
জি, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ছয় সিটের গাড়ি, একই দাম।
আচ্ছা, সেম দাম।
নয় সিট ছয় সিট একই দাম, সেম দাম।
আচ্ছা,
সানডি বাংলা সানডি মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো।
আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন। গাড়ি কালেকশন আছে, শোরুম আছে, এটা শুধু গুডাউন, শোরুম আমাদের হিউজ পরিমাণ গাড়ি আছে। আসবেন, যারা চেসিস লাগবে, বডি লাগবে, আমাদের বডি চেসিস আছে, এই যে বডি চেসিস আছে, যারা বডি চেসিস লাগবে আমরা স্টকে রাখি, বিক্রি করি। আর অফলো আছে, আর তিন পিস আছে, তিন পিসও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে কালার করা আছে, শুধু আমরা নিয়ে জাস্ট লাগাই দিবেন। যারা বডি ভেঙে যায়, গরিব দুঃখীর আছেন, গাড়ি আছে, ব্যাটারি আছে, সমস্যা তাই।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের ঠিকানাটা বলে রাখি, আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তেরা মার্কেট, না ঢাকা নারায়ণগঞ্জ চিটাঙ্গুর তেরা মার্কেট। আসবেন, আসে দেখে শুনে বুঝে গাড়ি নেবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ গাড়ি আছে, কালার অ্যাভেলেবেল আছে। বিজ্ঞ তোমার নাকি ভালো বলছে, যদি গাড়ি ভালো থাকে, গাড়ি ভালো লাগে নেবেন, নাহলে নেবেন না। আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে নেবেন।
ঠিকানা বলে দেন ভাইয়া।
ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগং রোড, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।